বিসমিল্লাহির রহমানির রহিম। নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। আজকে নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমাদের জন্য আজকে আমরা 3.1 এর মান নির্ণয় অঙ্ক করব। 3 নম্বর থেকে আমি অঙ্ক শুরু করব। তো আশা করি তোমরা আমার অঙ্কগুলো একটু ধৈর্য সহকারে দেখবা, দেখলে ইনশাল্লাহ তোমরা মান নির্ণয়ে তোমাদের কোনো সমস্যা থাকবে না। তো চলো আমরা অঙ্ক শুরু করি। তো অঙ্ক শুরু করার আগে তোমাদের কাছে আমার অনুরোধ, দয়া করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবা এবং কমেন্টের মাধ্যমে তুমি তোমার মতামত শেয়ার করতে পারো বন্ধুরা। তো এখানে দেখো 3 নম্বরে কি আছে, একটু অঙ্কটা যদি দেখি আমরা, দেখো এ মাইনাস বি সমান 4 দেওয়া আছে আর এ বি সমান কত 60 দেওয়া আছে। তাহলে এ প্লাস বি এর মান নির্ণয় করতে হবে। তো চলো আমরা একটু লিখি এটা 3 নম্বর, এখানে লিখবা যে দেওয়া আছে, কি দেওয়া ছিল, A plus A minus B, A minus B সমান সমান 4 আর এ বি সমান হচ্ছে 60। এখন প্রদত্ত রাশি ছিল কত? প্রদত্ত রাশি হচ্ছে বন্ধুরা এ মাইনাস বি। এখন দেখো এ মাইনাস বির মান 4 দেওয়া আছে, এ বির মান 60 দেওয়া আছে, কিন্তু তোমাকে নির্ণয় করতে পারছে এ মাইনাস বির মান। এখন দেখো এই যে এ মাইনাস বি, এই এ মাইনাস বিটা কিন্তু শুধু একটা রাশি, বীজগণিতিক একটা রাশি, এইখান থেকে কিন্তু কখনোই তুমি মান নির্ণয় করতে পারবে না। আমাদের কি করতে হবে, আমরা জানি যে A minus B whole square একটা অনুসিদ্ধান্ত আছে, আমরা সেই অনুসিদ্ধান্তটা এখানে ইউজ করুন এই এ মাইনাস বি এর মান নির্ণয় করার জন্য। তাই জন্য আমি এখানে লিখুন, দেখো আমরা জানি আমরা কি জানি A minus B whole square equal to, ও এখানে তো প্লাস দাও, সরি। তো এখানে আমরা জানি আমাদের বন্ধুরা এ প্লাস বি দেওয়া আছে, তো এখানে লিখছি দেখো যে আমরা জানি A plus B whole square একটা অনুসিদ্ধান্ত আছে, এ প্লাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত হচ্ছে A minus B whole square plus হচ্ছে 4ab। তোমরা যদি সূত্র আর অনুসিদ্ধান্ত এই বিষয়টা যদি ভালো করে না বোঝো তাহলে কিন্তু তোমাদের এই অঙ্ক বুঝতে একটু কষ্ট হবে বন্ধুরা। তারপরও তুমি একটু ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখো, আশা করি তুমি এখান থেকে তুমি অঙ্ক বুঝতে পারবা। তা আমাদের দেওয়া ছিল দেখো এ মাইনাস বি সমান 4 আর এ বি সমান সমান 60 দেওয়া ছিল। তাহলে প্রদত্ত রাশি কত ছিল? এ প্লাস বি। এখন এই এ প্লাস বিটা শুধুমাত্র এখানে বীজগাণিতিক একটা রাশি, এটা থেকে কিন্তু কখনোই আমি এ প্লাস বি এর মান নির্ণয় করতে পারব না। তো এর জন্য আমাকে কি করতে হবে, এর জন্য আমি জানি যে এ প্লাস বি হোল স্কোয়ারের একটা অনুসিদ্ধান্ত আছে। আমাকে এই এ প্লাস বি এর মান নির্ণয় করতে গেলে এ প্লাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্তটা এখানে আনতে হবে। তা আমি লিখছি দেখো আমরা জানি A plus B whole square সমান সমান A minus B whole square plus হচ্ছে কত 4ab। এখন দেখো এই যে এ মাইনাস বি আছে, এই এ মাইনাস বির মান কিন্তু উপরে দেওয়া আছে, এই যে দেখো এখানে এ মাইনাস বি এর মান কত দেওয়া আছে, 4 দেওয়া আছে। তা আমি এই জায়গায় 4 লিখুম প্লাস 4 এ বির মান দেখো এখানে 60 দেওয়া আছে, এই যে দেখো 60, তাহলে আমরা 60 লিখুম। বন্ধুরা এই বলার সুবিধার্থে মূলত আসলে কখনো 4 কখনো 4 কখনো 60 এভাবে বলি, তো মূলত সঠিকভাবে 4 এবং 60 বলা উচিত। অনেক সময় দেখা গেছে বলার সুবিধার্থে এটা বলে ফেলাই, তো তোমরা সঠিকটা বলবা। তা দেখো 4-এর বর্গ হচ্ছে কত 16, আর 4 দিয়ে যদি তুমি 60-এর গুণ দাও তা 4 60 কত 240 হবে। তো 240-এর সাথে 16 যোগ করলে কত হবে 256 হবে। এখন দেখো অঙ্কে বলছে কিন্তু এ প্লাস বির মান তোমার বের হয়েছে কিন্তু এই যে 256, এটা কিন্তু বের হয়েছে এ প্লাস বি হোল স্কয়ারের মান। এখন তোমার অঙ্কে কিন্তু হোল স্কয়ার দিয়ে মান নির্ণয় করতে পারে নাই, শুধু এ প্লাস বি বলছে। তাহলে তুমি এই রুটটা কি করবা, এই স্কয়ারটা আমাদের বাদ দিয়ে দিতে হবে বন্ধুরা। এর জন্য কি করুন দেখো, আমি এখানে এই স্কয়ারের পরিবর্তে রুট, অর্থাৎ এই পাশের স্কয়ার এই পাশে আনলে রুট করা যায়। তাহলে দেখো 256, অর্থাৎ এই পাশের লেফট সাইডের স্কয়ার রাইট সাইডে আনলে স্কয়ারের পরিবর্তে রুট দেওয়া যায়, আবার রাইট সাইডের স্কয়ার লেফট সাইডে নিলে সেখানেও আমরা স্কয়ারের পরিবর্তে রুট ইউজ করতে পারি। তাহলে এইখানে দেখো এই যে স্কয়ার কিন্তু আমি এই পাশে নিয়ে গেছিলাম, এখন কিন্তু দেখো আমার এ প্লাস বি আছে। এখন যখন আমি এই স্কয়ারটা এই পাশে আনছি, এটা যখন রুট হয়েছে, তোমরা জানো যে রুটের ভিতরে দুইটা মান থাকে, একটা হচ্ছে ধনাত্মক মান আর একটা হচ্ছে ঋণাত্মক মান। তাই এখানে কত হবে দেখো, প্লাস মাইনাস 16 হবে, অর্থাৎ তুমি যদি 256 রুট করো তাহলে দেখবা 16 হবে। চলো এটা একটু দেখি, দেখো 16 আসছে, তাহলে রুট করলে কত আসে, 16 আসে। আর এখানে প্লাস মাইনাস কেন দিলাম, কারণ হচ্ছে রুটের মান সবসময় প্লাস মাইনাস হয়। তাই আমরা বললাম যে এ প্লাস বি সমান সমান কত, প্লাস মাইনাস 16। এটাই ছিল বন্ধুরা আমাদের এ প্লাস বি এর মান নির্ণয়। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো চলো আমরা 4 নম্বর অঙ্ক করুম। এগুলো মুছে দিই, আমাদের লেখাটা মোছা উচিত না। তাহলে আমরা এখন করুম 4 নম্বর অঙ্ক। দেখো 4 নম্বর অঙ্ক নাম্বার দিয়ে দিলাম, কি আছে 4 নম্বরে চলো দেখি। 4 নম্বরে দেখো আছে এ প্লাস বি সমান 9m আর এ বি সমান 18m square হলে এ মাইনাস বি এর মান নির্ণয় করো। আগেরটা ছিল মাইনাসের মান দেওয়া, এখন আছে কি প্লাসের মান দেওয়া। আগেরটা ছিল প্লাসের মান নির্ণয় করতে বলছে, এখন আছে কি মাইনাসের মান নির্ণয় করতে বলছে। তাহলে আমরা এখানে লিখি দেওয়া আছে এ প্লাস বি সমান 9m, দেওয়া আছে এ প্লাস বি সমান সমান 9 9m। এরপরে এ বি সমান সমান 18 এম স্কোয়ার। দেখছো এই যে বি সমান 18 এম স্কোয়ার, তাহলে প্রদত্ত রাশি কি হবে? এ মাইনাস বি হবে। সেম এইখানেও বন্ধুরা আমাদের এই আগের মতনই করতে হবে, কারণ এ মাইনাস বি শুধুমাত্র একটা বীজগাণিতিক রাশি, এইটা থেকে কখনো আমি এ মাইনাস বি এর মান নির্ণয় করতে পারবো না। এর জন্য আমাকে কি করতে হবে? এ মাইনাস বি এর মান নির্ণয় করতে গেলে এ মাইনাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত আনতে হবে। তো চলো আমরা এখানে লিখে নেই যে আমরা জানি কি এ মাইনাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত হচ্ছে বন্ধুরা A plus B whole square, A plus B whole square minus 4ab। এখন দেখো তো এ প্লাস বির মান দেওয়া আছে না, 9m দেওয়া আছে কিন্তু, তাহলে আমরা লিখব এখানে 9m এর উপরে হোল স্কোয়ার 4। এ বির মান কত দেওয়া আছে বন্ধুরা? 18 এম স্কোয়ার। তাহলে দেখো তো 9-এর বর্গ কত? 81 না? আর এম এর উপরে স্কোয়ার দিলে কত হয়? এম স্কোয়ার হয় না? আর এখানে কত? 4 দিয়ে 18 গুণ দিলে কত হয়? 72 হয়, 72 এম স্কোয়ার। তাহলে এখানে যদি বিয়োগ করি দেখো 81 থেকে 72 বিয়োগ করলে 9 এম স্কোয়ার আসে। এখন এটা কার মান বের হইল? এটা বের হইল এ মাইনাস বি হোল স্কোয়ারের মান। অঙ্কে কিন্তু শুধু এ মাইনাস বির মান নির্ণয় করতে বলছে, তাহলে এই স্কোয়ারটা আমাকে কি করতে হবে? বাদ দিতে হবে। এর জন্য দেখো আমি এই স্কোয়ারটা এই পাশে নিয়ে আসলে রুট হয়ে যাবে। তোমরা জানো যে স্কোয়ার রুট হয়ে যায়। এখন এই রুটটা 9-এর উপরে আছে, এম স্কোয়ার উপরে আছে, তা 9-এর উপরে রুট দিলে হবে 3, আর এই স্কোয়ার রুটে কাটলে হবে এম। তা যেহেতু এখানে রুট আছে তাই এর মান প্লাস মাইনাস হবে। বন্ধুরা আমি আবার বলছি যে এই স্কোয়ার যখন আমি এই পাশে আনুম তখন রুট হবে, আর রুটের থেকে যেই মান বের হবে সেই মানটা অবশ্যই প্লাস মাইনাস হবে। তো এখন এই রুটটা 9-এর উপরে আছে, তা তুমি 9-এর উপরে রুট দিলে দেখবা এর বর্গমূল আসবে 3, আর স্কোয়ার রুটে কাটলে এম আসবে। তার মানে এখানে তোমার এ মাইনাস বি এর মান হচ্ছে কত? Plus minus 3m। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো চলো আমরা পরের অঙ্ক দেখি। তোমাদের কাছে অনুরোধ, যদি চ্যানেলটা দ্বারা উপকৃত হও তাহলে একটু সাবস্ক্রাইব করবো বন্ধুরা। আমরা এখন 5 নম্বর অঙ্ক করব। 5 নম্বর অঙ্ক দেখব। 5 নম্বর অঙ্কে দেখো x minus 1 upon x সমান সমান 4 হলে প্রমাণ করো যে x power 4 plus 1 upon x power 4 সমান সমান 322। অর্থাৎ আমাদেরকে মান দেওয়া আছে কত? x minus 1 upon x এর মান দেওয়া আছে। আমরা একটু উঠাই নিই, চলো। দেওয়া আছে x minus 1 upon x সমান সমান কত? 4 দেওয়া আছে। এখানে যেহেতু প্রমাণ করতে বলছে তাহলে এখন লিখতে হবে লেফট সাইড। কি প্রমাণ করতে বলছে? যে x power 4 plus 1 upon x power 4 সমান সমান 322। তো চলো আমরা করি লেফট সাইড। লেফট সাইডে কত? X power 4 plus 1 upon x power 4। দেখো এক্স পাওয়ার 4 এ কিন্তু ভাঙ্গান যায়, x square তার হোল স্কোয়ার দেয়া। আবার ওয়ান আপন এক্স পাওয়ার ফোরেরও ভাঙান যায় ওয়ান আপন এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার দেয়া। এখন দেখো এই যে এক্স স্কোয়ারে যদি তুমি এ ধরো তাহলে এটা হয় কি এ স্কোয়ার হয়। আবার ওয়ান আপন এক্স স্কোয়ার যদি তুমি বি ধরো তাহলে এটা হয় কি বি স্কোয়ার হয়। তো বন্ধুরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা অনুসিদ্ধান্ত আছে, একটা আছে প্লাসের একটা আছে মাইনাসের। আমরা এখান থেকে A square plus B square অনুসিদ্ধান্ত রাখতে পারি এভাবে যে A plus B whole square minus 2ab, এটা একটা অনুসিদ্ধান্ত। আরটা হচ্ছে A minus B whole square plus 2ab, এই দুইটা অনুসিদ্ধান্ত হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের। তো চলো আমরা এখানে অনুসিদ্ধান্ত এখন ইউজ করুম। এইটার এ ধরছি আর এটার বি ধরছি, তাহলে A square plus B square অনুসিদ্ধান্ত হচ্ছে কি এ এ প্লাস কত বি, এ প্লাস বি তার হোল স্কোয়ার। এই যে দেখো এ প্লাস বি তার whole square minus 2ab, A কোনটা এক্স স্কোয়ার আর বি কোনটা ওয়ান আপন এক্স স্কোয়ার, এটা কিন্তু সূত্র। এখন এই এক্স স্কোয়ার আর এই এক্স স্কোয়ার কিন্তু বাদ দেওয়া যায়, তাহলে থাকে কত দেখো x square plus one upon x square তার উপরে হোল স্কোয়ার মাইনাস হচ্ছে কত টু থাকে। এখন দেখো এই যে ব্র্যাকেটের ভিতর যা আছে না, এই যে ব্র্যাকেটের ভিতর x square plus one upon x square আছে, এইটার আবার আমি সূত্র করতে পারি। যেমন ধরো এটার এরকম করা যায় a square plus one upon x তার হোল স্কোয়ার আর হচ্ছে এই স্কোয়ারটার এই স্কোয়ারটা মাইনাস কত টু। এখন এই যে এক্স আছে শুধু এক্স, এইটার এ ধরো ওয়ান আপন এক্স এর বি ধরো, তাহলে এই যে এখানে দেখো a square plus b square অনুসিদ্ধান্ত, তা মান আছে কিন্তু বন্ধুরা মাইনাসের, এই যে দেখো, তা আমাদের সূত্র নিতে হবে কি মাইনাসের, অর্থাৎ এখানে আমরা এ মাইনাস বি তার হোল স্কোয়ার মাইনাস প্লাস হচ্ছে টু এ বি 2ab, এই স্কোয়ারের এই যে এখানে যে স্কোয়ারটা আছে এটা হচ্ছে এ স্কোয়ার আর এই মাইনাস 2। এখন দেখো এই এক্স আর এই এক্স যদি তুমি কাটো, দেখো তো x minus one upon x এর মান কত দেওয়া আছে? 4 দেওয়া আছে, 4 দেওয়া, 4 দেওয়া। তাহলে এই যে এটার মান হচ্ছে 4, এর উপরে স্কোয়ার প্লাস 2, তার উপরে হোল স্কোয়ার মাইনাস 2। এখন দেখো 4-এর বর্গ কত? 16, প্লাস হচ্ছে কত? 2। 16 আর 2 যোগ করলে কত হয়? 18 হয়, মাইনাস হচ্ছে কত? 2। 18-র উপরে যদি তুমি স্কোয়ার দাও তা 224 আসবে। 224 থেকে 2 বিয়োগ করলে 222। এটা দেখাইতে কইছে না বন্ধুরা? না সরি, 322। এখানে 18-র উপরে স্কোয়ার দিলে 200 না বন্ধুরা, 324 এবং সরি 324 এবং আর এইখানে এবার কত? 324 থেকে 2 বিয়োগ করলে 322। অঙ্কটা একটু বোঝো বন্ধুরা, দেখো আমাদের দেওয়া ছিল x minus one upon x এর মান 4, আমরা করছি কি লেফট সাইডে x power 4 plus one upon x power 4 আছে, এটা সমান সমান আমাদের প্রমাণ করতে হবে কত? 322। আমরা এই যে এক্স পাওয়ার 4 এর ভাঙাইছি এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার দেওয়া, আর ওয়ান আপন এক্স পাওয়ার 4 এর ভাঙাইছি ওয়ান আপন এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার দেওয়া। এটা এ ধরলে এটা বি ধরলে a square plus b square অনুসিদ্ধান্ত যায়। A square plus b square অনুসিদ্ধান্ত দুইটা, একটা প্লাসের একটা মাইনাসের। তো আমি প্রথমে প্লাসের অনুসিদ্ধান্ত ইউজ করছি, দেখো a plus b whole square minus হচ্ছে 2ab। এই এক্স স্কোয়ার আর এই এক্স স্কোয়ার যদি বাদ দিয়ে দিই তো এখানে থাকে x square plus one upon x square তার হোল স্কোয়ার মাইনাস কত? 2 থাকে। এখন আমি এইখানে আবার দেখো এই যে ব্র্যাকেটের ভিতর যেটুকু আছে এই যে এটুকের আবার আমি একটা সূত্র বানাইছি, এই যে দেখো যে x whole square plus one upon x whole square, আর এই স্কোয়ারটা কিন্তু এই যে দেখো সেকেন্ড ব্র্যাকেটের বাইরে রাখছি।
আশা করি তোমরা এইটুকু বুঝতে পারছো যে প্রথমে আমি এইটারে এই ব্র্যাকেটের ভিতর যেগুলো আছে এইগুলোই আলাদা একটা সূত্র বানাইছি। এরপরে এইখান থেকে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র বসাই। তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র বসবে এই মানের উপরে নির্ভর করে। যদি আমার প্লাসের মান দেওয়া থাকতো তাহলে আমি এই সূত্র বসাইতাম, আমার মান আছে মাইনাসের, তাই আমি এই সূত্র বসাইছি। দেখো এই যে এ মাইনাস, অর্থাৎ এক্স এর আমি এ ধরছিলাম আর ওয়ান আপন এক্স এর বি ধরছিলাম, তাহলে এই যে A minus B whole square plus হচ্ছে কত টু এ বি, এই এক্স এই এক্স বাদ দিয়ে দিলে এইটার মান কিন্তু 4, তার হোল স্কোয়ার প্লাস হচ্ছে কত 2, আর এই মাইনাস 2 হচ্ছে এই যে মাইনাস 2। এখন 16 আর 2 যোগ করলে হয় 18, 18-এর স্কোয়ার দিলে হয় 324, 324 থেকে 2 বার দিলে 322 হয়। এটা হচ্ছে বন্ধুরা প্রমাণিত। আশা করি তোমরা বুঝতে পারতেছো। তো ঠিক আছে বন্ধুরা, আমি পরবর্তী টিউটোরিয়ালে দেখো এখানে তো আমি 5 পর্যন্ত করছি, পরবর্তী টিউটোরিয়াল আমরা 6 থেকে ধারাবাহিকভাবে করব। আশা করি তোমরা ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকো, আসসালামু আলাইকুম।